আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চাঁদপুর জেলার শাহরাস্তি থানা কালিবাড়ি মেলাত। আজকে আপনাদেরকে কালিবাড়ি মেলা পুরা আপনাদেরকে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো আমি এখানে কি কি আছে, আপনাদেরকে আমি পুরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। এখানে যে কোনো পণ্য আপনি কম দামে কিনতে পারবেন। আমার সামনে দেখতে পারতেছেন মানুষ অনেক কেনাকাটা করতেছে মেলা থেকে। আপনারা এই জায়গায় যে কোনো পণ্য আপনারা খুব কম দামে পাবেন। এটা পড়ছিল শাহরাস্তি থানা, চাঁদপুর জেলা শাহরাস্তি থানা কালিবাড়ি মেলাত। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন চাঁদপুর জেলা শাহরাস্তি কালিবাড়ির মেলাতে। এখানে যে কোনো কিছু আপনি পাবেন খুবই কম দামে। এই কালীবাড়ির মেলাতে আসলে আসরের নামাজের পরে এখানে ভরপুর মানুষ হয়ে যায়। এখানে হাঁটার জন্য একটু জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ হয়। আপনারা দেখতে পারতেছেন সকলে কেনাকাটা নিয়ে ব্যস্ত। আপনাদেরকে আমি পুরা কালীবাড়ি মেলা আপনাদেরকে আমি পুরাটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। শাহরাস্তি কালীবাড়ি মেলা, এই মেলাটা বছরে একবার হয়, টানা এক মাস এই মেলা চলে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এখানে কি কি আছে, আপনাদেরকে আমি সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আপনারা যে কোনো পণ্য পাবেন, খাট, পালং, আলমারি, শোকেস, যে কোনো কিছু আপনারা এই জায়গায় পাবেন।
আরেকজন বেটা, এটা আমরা বেটা, আরেক মাইয়ার বেটা, হ্যাঁ আরেক মাইয়ার, এটা করলে তো বাংলা মই।